অথচ বাংলাদেশে তার জন্ম, এদেশে 50টা বছর কোরআন প্রচার করেছে, সেই লোকটার জানাজা ঢাকার বুকেও পড়তে দেয়নি। স্বীকৃতি অস্বীকৃতি মিলে এখন দেশে পৃথিবীতে রাষ্ট্রের সংখ্যা 257টা, আর জাতিসংঘের অন্তর্ভুক্ত রাষ্ট্রের সংখ্যা 195টা। একটা আনন্দের বিষয়, 195টা রাষ্ট্র জাতিসংঘের আন্ডারে আছে, এর ভেতরে 191টা রাষ্ট্রে আমাদের কোরআনের পাখির গায়েবানা জানাজা অনুষ্ঠিত হয়েছে। আপনি মরে যান তো দেখি বাংলাদেশে জানাজা হয় কিনা দেখবো। কথা বলে কেন? জাতিসংঘের অন্তর্ভুক্ত 195টা রাষ্ট্রের 151টা রাষ্ট্রের এটা রিপোর্ট আল জাজিরা। অথচ বাংলাদেশে তার জন্ম, এদেশে 50টা বছর কোরআন প্রচার করেছে, সেই লোকটার জানাজা ঢাকার বুকেও পড়তে দেয়নি। কোরআনে কারীম যে মানুষগুলো সত্যি ওহী মনে করে, যেটা আল্লাহর ওহী, এর একটা যেহেতু ভার আছে, যাদের কাঁধে তা আসে, এই মানুষগুলো তখন অস্বাভাবিকের মতো আচরণ করে। এদের মাঝে মাঝে চোখ বন্ধ হয়ে যায়, এরা ঘেমে যায়, এরা অস্থির হয়ে পড়ে। এই যে যিনি পালিয়ে গেল একটা কথার কারণে পড়ে গেছে, শুধু রাজাকার বলেছিল ছাত্রদের। আমার বয়স এখন 33 বছর, আমাকে যদি আপনি এই কথা বলেন, এটা বলতে হবে এমনি কোনো কারণ আছে? আমার বাবারও জন্ম সময় হয়েছে কিনা আল্লাহ জানে না। আমার বাবার এখন 52 বছর, আর দেশ স্বাধীন হয়েছে 53 বছর। তার মানে না আমার বাবার ওই সময় জন্ম হয়নি, আর আমার মায়ের তো হয়নি। আমার মা আমার বাবা ছাড়া 10 বছরের ছোট। কি করে আপনি আমার মতো মানুষকে রাজাকার বলে চালাতে চান? এই জন্যই চান। 1500 বছর আগে কাফেররা যা করেছিল তাদের প্রেতাত্মা হিসাবে আপনিও তাই করছেন এমনি। কি কারণে? 2 নম্বরে, বিশ্ব নবীর প্রতি যখন ওহী নাযিল হতো কোরআনে কারীম, তখন নবীজি অস্থির হয়ে পড়তেন, ঘেমে যেতেন, তিনি এদিক ওদিকে তাকাতেন। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর এই অস্বাভাবিক আচরণ দেখে ওই জামানার কাফেরেরা নবীকে বলতো, এই লোকটা পাগল হয়ে গেছে, পাগলামি করছে। আজও বাংলাদেশে সব আলেম কোরআনের কথা প্রচার করছে না। তাফসীর মাহফিল, ওয়াজ মাহফিল, ওয়াজ মাহফিল, ইসালে সওয়াব সব লেখা থাকে, ঠিক আছে, কিন্তু বাস্তবে দেখছি সব আলেমগুলো কোরআনের কথা প্রচার করছে না, এই জন্য তাদের বাধাও নেই।
যারাই কোরআনের কথা প্রচার করে তাদের সিস্টেম হচ্ছে ওহির একটা ভার আছে। কি আছে? ওহির ওজন না? আল্লাহ বলেন এমন ওহী আপনাকে দিয়েছি, এটা অনেক ভারী। পাহাড়ের উপরে যদি নাযিল করতাম, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল জিবাল, পাহাড়ের উপরে যদি দিতাম পাহাড় ফেটে টুকরা টুকরা হয়ে যেত, চুরমার হয়ে যেত, ভেঙ্গে। আকাশে দিলে আকাশ সহ্য করতে পারে নাই। শেষ পর্যন্ত আমি মানুষকে দিয়েছি, মানুষ নির্দ্বিধায় এটা নিয়েছে, এটা টের পাচ্ছে না যে কি নিয়েছে। এত ভারী ওহির, যারা সত্যি ওহির ভার বহন করে, এই মানুষগুলোর আচরণ, এদের অ্যাক্টিভিটিস, এদের কাজকর্ম, এদের সব অস্বাভাবিক হয়ে যায়। ওই মানুষগুলোকে দেখে তখন দেশের যারা মুনাফিক, কাফের, মুশরিক, ওপরে মুসলমান ভেতরে নষ্ট, এই মানুষগুলো তখন বলে পাগল পাগলামি করছে, দেশে হুজুর আর নেই, এর এত কথা বলার দরকার কি? এরকম কথা দেশে বলে না। আমার রিমান্ডে 10 দিনের, আমার মনে হয় 10 দিনে এক প্রশ্নটা করেছিল একবার, প্রতিদিন নিয়ে এসে এই প্রশ্ন করতো যে দেশে কি আর হুজুর নেই, আপনার এত কথা বলার দরকার কি? আমি যখন বলেছিলাম দেখেন আমি যা পড়েছি এটা যদি আমি দুনিয়ার কোন স্বার্থ পেয়ে ওই আলেমদের মতো গোপন করে রাখি, তাহলে আমি জাহান্নামের আগুন খাওয়ার শামিল। ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব ওয়া ইয়াশতারুনা বিহি সামানান কলিলা উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার। সূরা বাকারার 174 নম্বর আয়াতে আল্লাহ জানিয়েছেন, এই পৃথিবীর ময়দানে নিশ্চয় যে বা যারা কোরআনের কথাগুলো জানার পরে দুনিয়ার কোন স্বার্থ পেয়ে গোপন করে দেয়, এ যেন জাহান্নামের আগুন পেটে ঢোকায়। কারণ কোরআন গোপন করলে সবচেয়ে বেশি খুশি হয় ইহুদিরা। কারা বলেন বলেন? এরপরে মুশরিকরা। এই যে দুনিয়ায় এই দুইটা জাতি মুসলমানদের ভয়ঙ্কর শত্রু। লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযিনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযিনা আশরাকু। হে নবী, আপনি ভয়ঙ্কর শত্রু হিসাবে দুইটা দলকে কাজ করতে দেখবেন দুনিয়ায়, একটা ইহুদি আর একটা মুশরিক। তামাম পৃথিবীর 257টা রাষ্ট্র এখন পৃথিবীতে, 228টা আমি জানতাম 23 সালের দিকে, 20 সালের দিকে।
ওখান থেকে জাতিসংঘের বাইরে আমাজনের পর যে সমস্ত রাষ্ট্রগুলো এখন স্বীকৃতি এখনো পায়নি, স্বীকৃতি অস্বীকৃতি মিলে এখন দেশে পৃথিবীতে রাষ্ট্রের সংখ্যা 257টা, আর জাতিসংঘের অন্তর্ভুক্ত রাষ্ট্রের সংখ্যা 195টা। একটা আনন্দের বিষয়, 195টা রাষ্ট্র জাতিসংঘের আন্ডারে আছে, এর ভেতরে 191টা রাষ্ট্রে আমাদের কোরআনের পাখির গায়েবানা জানাজা অনুষ্ঠিত হয়েছে। আপনি মরে যান তো দেখি বাংলাদেশে জানাজা হয় কিনা দেখবো। কথা বলে না কেন? জাতিসংঘের অন্তর্ভুক্ত 195টা রাষ্ট্রের 151টা রাষ্ট্রের এটা রিপোর্ট আল জাজিরা। অথচ বাংলাদেশে তার জন্ম, এদেশে 50টা বছর কোরআন প্রচার করেছে, সেই লোকটার জানাজা ঢাকার বুকেও করতে দেয়নি। কোরআনে কারীম যে মানুষগুলো সত্যি ওহী মনে করে, যেটা আল্লাহর ওহী, এর একটা যেহেতু ভার আছে, যাদের কাঁধে তা আসে, এই মানুষগুলো তখন অস্বাভাবিকের মতো আচরণ করে। এদের মাঝে মাঝে চোখ বন্ধ হয়ে যায়, এটা ভেঙে যায়, এরা অস্থির হয়ে পড়ে। তখন এই দেশের মনাবিকে কোরআন প্রচার করতে গিয়ে পাগল বলেছিল 2 নম্বরে, কারণ তার অস্থিরতা দেখে। 3 নম্বরে, আজকে যদি এই মিঠাপুকুরে কোনো একটা মাজার থাকে, মানুষ যদি ওখানে যে সেজদা দেয়, মাহফিলের যিনি প্রধান অতিথি অধ্যাপক গোলাম রব্বানী সাহেব, উনি মনে করেন আপনার মসজিদের ইমাম, জোহরের নামাজ আদায় করে, উনি যদি বলেন মুসল্লিরা চলো আজকে এই মাজার ভেঙে ফেলা হবে, কারণ এখানে আল্লাহর বিরুদ্ধে অবস্থান নিয়েছে, শিরিক হচ্ছে, এরকম মাজার দেশে নেই। সারা বাংলাদেশের যতগুলো মাজার অধিকাংশ জায়গায় শিরিকের আর জেনার কারখানা। গোপনে জেনা করলে হয় প্রকাশে করে, হয় হাতের জেনা, নাই চোখের জেনা, নাই মনের জেনা, আর নিচেরটা তো আছে। একবার বসে এখানে। আপনি যদি দেখতে চান যান মাজার গুলোতে, বাকি আল্লাহ বিরোধী কাজ যেটা ডাল বাবা গাঁজা অপেলে চলে। এই জন্য দেশের হক্কানি আলেমরা জানিয়েছে কোন মাজারের দরকার নেই, সব মিশিয়ে দাও মাটির সাথে। ভাঙ্গা আরম্ভ হয়েছিল, অনেক জটালা দেখলাম বলছে না জীবন দিয়ে দেব। আরে শয়তান, আল্লাহ পাক সবচাইতে বেশি ঘৃণা করে দুই প্রকার মানুষকে, শাস্তি তাদেরকে ডবল ডবল দেবে। তার এক নম্বরে যারা দুনিয়ায় মাজারের খাদেম, আপনি আর খেদমত করার জায়গা পান না, মাজারের খাদেম হয়ে বসে আছে। এখানে আপনার উদ্দেশ্য এই যে এখান থেকে মাল কামানো। এক কথা বলে না কেন?
তাছাড়া যে লোকটা শুয়ে আছে কবরে, যদি আল্লাহর ওলি হয় আল্লাহ তাকে দেখবে। আপনি জট নিয়ে বসে বসে গাঁজা খাচ্ছেন মানে? রাষ্ট্রের দায়িত্বে যারা আছে, বিশেষ করে ধর্ম মন্ত্রণালয়ে যিনি আছেন এখন ডক্টর আফাম খালিদ সাহেব, স্যারকে আমরা আহ্বান জানাবো, এদেশে যত মাজার আছে সবগুলো রাষ্ট্রের আন্ডার নিয়ে নেন। এখান থেকে যে টাকা মানুষ বুঝে না বুঝে অর্থ দেয়, এই টাকাগুলো সব রাষ্ট্রের কাজে লাগান। এক দুই টাকা না, বহু টাকা কালেকশন হয় এখানে। আপনি আটরশি যান, কত টাকা সেখানে কালেকশন হয়। এরকম 48,000-এর উপরে মাজার, কত? তাও সরকারি জরিপে, এর বাইরে ছোটখাটো তো আছে। কিচ্ছু নেই মাজারে, গরু শুয়ে আছে গরু সার মাজার, কুকুর শুয়ে আছে কুকুর সার মাজার। এক জায়গায় মাওলানা সাইদি বলছিলেন যে ওখানে নাকি গাধা সার মাজারও আছে। একজনের গাধা মারা গেছে, উনি ওখানে মাটির নিচে দিয়ে লাল পতাকা টাঙিয়ে দিয়েছে, কি এখানে গাধা সার মাজার, এই চলছে ব্যবসা। গোলাম রাব্বানী সাহেব উনি নামাজের পরে বলছে, না এটা আর হতে দেওয়া যাবে না, এই শিরিক বন্ধ করা লাগবে। মুসল্লি যারা আছেন সবাই আমার সাথে চলেন। আমার মনে হয় আমার মতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়া মুসল্লি পর্যন্ত বলবে, হুজুর দিনকাল ভালো না, আপনার দরকার কি? যে যা করছে করুক, লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি নামাজ পড়াচ্ছেন এইটাই তো যথেষ্ট, আমার মাজার ভাঙার দরকার কি, করুক, এ কথা বলবে না। এরপরে উনি যদি বলে না আপনারা কেউ যদি না যান আমি একা যাব, দেখবে ওনার পেছনে একটা লোক নেই। আল্লাহর নবী ওই সময় দেখলেন সারা পৃথিবী একদিকে আর উনি একদিকে, কেউ মাজার পূজা, কেউ দরগা পূজা, কেউ দুর্গা পূজা, কেউ আগুন পূজা, কেউ পাথর পূজা, কেউ বাতাস পূজা, কেউ মাছ পূজা নিয়ে ব্যস্ত। নবীজি বললেন আমি একটাও মানি না, কেউ যদি আমার এই প্রতিবাদের সাথে না থাকো আমি একাই যাব। লা ইলাহা ইল্লাল্লাহ। তাহলে নবীজি কোরআন প্রচার করতে গিয়ে 3 নম্বরে বাধার যে কারণ পেয়েছিলেন, তারা বলেছিল লোকটা বেশি বোঝে। 1500 বছর পরে আজও অনেক বাতিলরা অনেক আলেমকে বলছে বেশি বোঝে, ওদের পাঁচ আটা গোলামি করেন, হ্যাঁ সে আপনার কাছে আলেম, এই জন্য ফরিদউদ্দিন মাসুদকে ওরা আলেম বলে, এই জন্য ওরা রুহুল আমিনকে আলেম বলে। এরা যদি আলেম হয় তাহলে দেশে জালেম কারা?
আমার যতটুকু বাস্তবতায় জ্ঞান আছে, যে দুইজনের নাম বললাম, তামাম বাংলাদেশ না তামাম পৃথিবীতে এখন এই দুইজন আলেম নামের বড় জালেম। যে লোকটা মসজিদের ভেতরে ইমামতি দখল করতে গিয়ে মারামারি করতে পারে, ও আলেম থাকে কোন কায়দায়? ওর জ্ঞান থাক, ও পাকিস্তানে পড়ে আসুক আর সৌদি আরবে পড়ে আসুক, ও জাহেল। তারপর আবার দাঁড়িয়েছে নৌকা মার্কা নিয়ে। আমি কালকে রংপুর শহরে বলেছিলাম, লোকটা যদি নৌকা মার্কা নিয়ে না দাঁড়িয়ে কুকুর মার্কা নিয়ে দাঁড়াতো, তাও মানুষ অন্তত ভোট দিত। অনেকে বলে না উনি অনেক ভোট পেয়েছে, ভোট পেয়েছে, দিনের ভোট রাতে পেয়েছে, সব নিজেদের দিয়ে মারানো। আমরা যে কথা বলতে চাই পর্যন্ত এসে কোরআনে কারীম যারা আমরা আজ শুনতে এসেছি, এটা যেহেতু একটা নিয়ামত, এই নিয়ামতের শুকরিয়া আদায় হবে মুমিনদের তখন যখন মুমিন মানুষগুলোর এই কোরআনের দ্বারা উপকার হবে। আর জালেম যারা, ওদের শুধু দিন যাবে আর ক্ষতি বৃদ্ধি হবে। এই জন্য যে সিস্টেম জালেমরা চালু করেছিল, 15.5 বছর বহু কষ্টে ছিলাম। এরকম পরে সেই কুষ্টিয়া থেকে বহুবার এসে আমি এই টার্মিনাল থেকে ফেরত চলে গেছি। এখন আর ওই সিস্টেম নেই, পুরা সিস্টেম আমরা চেঞ্জ করে ফেলেছি। আজকে ধর্ম উপদেষ্টা বক্তব্য দিয়েছে, এই দেশের অনেক নিয়ম নীতি আমার চোখে দেখতে পাচ্ছি, একটাও রাখবো না, সব পাল্টাবো। তার ভিতর এটা একটা আল্লাহর কোরআন প্রচার করতে গিয়ে যে অনুমতির সিস্টেম, এইটা উনি বলেছে বাতিল। এদেশে আর ওই সিস্টেম নেই, কোন মহারথের কাছে অনুমতি নেওয়ার কোনো দরকার নেই। কার কাছে নেবেন? সে কি কোরআনের চাইতে বড়? বলেন। তাদেরকে যদি সাহায্য লাগে, হ্যাঁ পাহারা দিতে আসবে, এতটুকু। আপনার মতো সলিমুদ্দির কাছে 4-5 বার চিঠি দেওয়া লাগবে, তাও আবার সই করতে চায় না, বলেছে কি হয়ে গেছে। এখানে আমরা চাই এদেশ যেহেতু সংস্কার চলছে, এখন 1628টা চেয়ারে এরা বসেছিল, একটা চেয়ারেও যেন এই জালেম কোনো না থাকে, সব জায়গা থেকে এদের নামান, নতুন মানুষ এখানে জমা করে। এক কথা বলে দেখানো, কোনো দরকার নেই এদের থাকার। 1473 জন মানুষ মারা গেছে 5 তারিখের আগে, আজকের রিপোর্ট। 2780 জনের উপরে হাসপাতালে বেডে কাতরাচ্ছে। এখনো পর্যন্ত আবু সাইদের রক্তের দাগ মনে হয় কবরে শুকায়নি। আর এর ভেতরে অনেক জালেমরা পায়তারা করছে যে আমি চট করে চলে আসবো, আসেন, আপনাকে চট করে আসলে ফট করে আমরা আয়না ঘরে ঢুকিয়ে দেবো।
113টা মামলা, হত্যা মামলা, গুমের মামলা, খুনের মামলা, 113টা। বাকি তো মামা পাচার করা মামলা আছে। এক একটা মামলায় যদি 1 বছর করে জেল হয়, আমার যে মামলা দিয়েছিল এক মামলায় যদি রায় দিত সর্বোচ্চ 3 মাস জেল হতো, কারণ আমার সন্দেহ ভাবে ধরেছে, আর আপনি তো একেবারে প্রমাণিত। এদেশের একজন প্রখ্যাত আইনজীবী জানিয়েছেন, উনি যে অপরাধ করেছে অপরাধের শাস্তি দেওয়ার জন্য কোনো মিথ্যা কথা যদি বলা নাও লাগে, শুধু সত্য কথাগুলো যদি প্রমাণ করা যায় 1000 বার ওনার ফাঁসি হবে। আপনি আসেন, আপনাকে আমরা চট করে ঢুকলে ফট করে ঢুকিয়ে দেব, বাকি রসিদ আছে। কথা বলে না কেন? আপনাদের মনে হয় একটু কষ্ট লাগছে, আপনাদের আবার বৌমা না একটু কষ্ট লাগছে। তাহলে নিয়ামতের প্রথম শুকরিয়া আদায় হবে কি করে? আলহামদুলিল্লাহ, এটা স্বীকার করা যে হ্যাঁ আজকের এই অনুষ্ঠান কোরআনের অনুষ্ঠান, এটা নিয়ামত। আপনি মানেন তো? 2 নম্বরে মনের ভেতরে একটা শান্তি পাবেন, এটা আমি পাচ্ছি। 5 তারিখের পর থেকে আমি আরো বেশি পাচ্ছি। কথা বলেন না কেন? 3 নম্বরে যখন যেইটা সেই কারণে এই দেশ স্বাধীন হয়েছে ওই কারণটা সামনে নিয়ে আসা লাগবে। আর সমন্বয়কদের কথা শুনছেন না? প্রধান সমন্বয়কদের ভেতরে একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের সভাপতি, টের পাচ্ছেন কোন জায়গা থেকে কি হয়েছে? সাদিক কায়েম। সুতরাং এই মানুষগুলো চট্টগ্রামের বিশ্ববিদ্যালয় শিবিরের সেক্রেটারি, উনি ওই এলাকার সমন্বয়ক। সুতরাং যারা আছে আমার মনে হয় সবগুলোর বক্তব্য সামনে একই হবে যে এই দেশ আল্লাহর কোরআন দিয়ে আমরা চালাতে চাই। কিচ্ছু লাগবে না, সব বসেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আমার আজকের তেলাওয়াতকৃত আয়াত আপনারা শুনেছেন, সূরা মুমিনুনের 12-13 দুইটা আয়াত পড়েছি। আমরা তাফসীরুল কোরআন মাহফিল লেখা দেখলাম, তাফসীর আকারে কথা বলবো ইনশাআল্লাহ। আপনারা সাহায্য করবেন তো ইনশাআল্লাহ? জবান খুলে কোরআনে প্রবেশ করেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন ثم جعلناه نطفة في قرار مكين। এই তাফসিরে যাচ্ছে, খুব খেয়াল করে শুনবেন, যে কয় মিনিট বলি খুব খেয়াল করে। সূরা মুমিনুন, কোন সূরা? মুমিনগণ নামে আল্লাহ একটা সূরা দিলেন। অন্য জায়গায় আমি পেয়েছি 24 নম্বর পাড়ায়, সেখানে আছে সূরা মুমিন, এক বচনও আছে বহু বচনও আছে। কাফের নামে কোন সূরা আল্লাহ কোরআনে দেয়নি, সব কাফেরকে আল্লাহ একবারে অ্যাড্রেস করেছেন কাফিরুন। মুনাফিকদের নামে সবাইকে নিয়ে আল্লাহ একটা সূরা দিয়েছেন সূরাতুল মুনাফিকুন। আল্লাহ পাক এখানে যেহেতু শুধু মুমিন না, মুমিনুন নামে সূরা দিয়েছেন, এর ভেতরে এই মুমিনুন শব্দটা আল্লাহ পাক দিয়েছেন, সেখান থেকে এর নামকরণ। 2 নম্বরের ব্যাখ্যা হচ্ছে তাফসিরে ফি জিলালিল কোরআন, মুফাসসির বলেন মুমিন জীবনে 8টা গুণ থাকা অপরিহার্য। কয়টা? 8টা গুণ যদি কারো ভেতরে না থাকে আল্লাহর দৃষ্টিতে সে মুমিন না। হাতার দাড়ি থাকতে পারে, জুব্বা থাকতে পারে, সে সালাত সিয়াম করতে পারে, কিন্তু সে মুমিন না। উদাহরণ দিতে গিয়ে আমি তাফসিরে পেয়েছি, তাফসিরে হাক্কানিতে আর জিলালিল কোরআনে মুফাসসির তিনি নাম দিয়েছেন একজনের, তার নাম আব্দুল্লাহ বিন উবাই। এ লোকটার পুরা জীবন এই তাফসিরে আছে, পুরাটা পড়ে আমি দেখেছি তার নামাজ ছিল, সিয়াম ছিল, আল্লাহর নবীর সাথে তার ইফতারি ছিল। এ লোকটার দাড়ি ছিল নবীর মতো, জুব্বা ছিল নবীর মতো, পাগড়ি বাঁধত নামাজের আগে, তসবিহ হাতে নিয়ে তসবিহ টিপতেছিল।
দস্তরখানা বিছিয়ে খাবার খেত। ওর জীবনে পোড়াটা আমি দেখেছি, কোনো খোঁজ আমার দৃষ্টিতে পাইনি। একটা খোঁজ ছিল ওর জীবনে, আল্লাহর নবী চাইতেন কোরআন দিয়ে দেশ চলুক, ও চাইতো আবু জেহেলের নিয়ম দিয়ে চলুক। এ বাংলাদেশে এরকম মুমিন নেই। নামাজও পড়বে, সিয়াম করবে, হজ করে আসে, যাকাতও দেয়, কিন্তু কোরআন দিয়ে 56,000 বর্গ মাইল চলবে, এটা ওর কাছে দুনিয়ার কাজ মনে হয়, রাজনীতি মনে হয়। ও চাই যে হ্যাঁ আমার নেতা নেত্রী যা বানিয়ে গেছে ওইটা দিয়ে দেশ চলুক। ওর ভেতরে আর আব্দুল্লাহ বিন উবাইয়ের ভেতরে কোনো পার্থক্য নেই। এই জন্য এই ধরনের মানুষ যারা মারা যাচ্ছে আজ, যারা জাতীয়তাবাদ করেন, যারা সমাজতন্ত্র করেন, যারা ধর্ম নিরপেক্ষ মতবাদে দেশে কায়েম করার চেষ্টা চালান, সাফ পরিষ্কার ভাষায় বলছে মাওলানা মামুনুল হক জেলখানায় বারবার আমার এইটা জানাতো হামজা, যদি এই ধরনের কোন মানুষ মারা যায় যারা কোরআন দিয়ে দেশ চলবে এটা চাই না, মানুষের নিয়ম দিয়ে দেশ চলুক এটা চাই, এগুলো মুশরিক। এরা যদি মারা যায় এদের জানাজা পড়াবো না, এদের কবরের কাছে যাব না। আমি বারবার বলেছি ভাই আপনি এ বিষয়টা নিয়ে এত পড়া কেন? কোরআনের আয়াত তিনি আমার শোনাতেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা ওয়ালা তাকুম আলা কবরি, ইলা আখিরি আয়াত। সূরা মুনাফিক তাওবার 84 নম্বর আয়াত। হে নবী, এই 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 চরিত্রের মানুষ যদি মারা যায়, যারা সব আপনার মেনে নিয়েছে, সে তো রাষ্ট্র চলবে কোরআন দিয়ে, এটা যারা মানতে পারে না এরা হচ্ছে মুনাফিক। মানুষগুলো মারা গেলে শুধু এই আব্দুল্লাহ বিন উবাই না, আল্লাহ এখানে হোম দিয়েছেন। কে দিয়েছেন? সেটা খেয়াল করেন, আল্লাহ পাক কি আব্দুল্লাহ বিন উবাইয়ের নাম জানতেন না? বলেন না কেন? ওনার নামটা দিলেন না কেন? কিয়ামত পর্যন্ত যেহেতু এই চরিত্রের মানুষ আসবে, এই জন্য আল্লাহ হোম দিয়েছেন জমির এটা বহু বছর। তার মানে এইরকম চরিত্রের মানুষ এখন বাংলাদেশে আছে, কিয়ামত পর্যন্ত দেশে আসবে। 1500 বছর আগে মসজিদে নববীতে 23 জন মানুষ নিয়ে নবীজি বসা ছিলেন। এই লোকটার ছেলে এসে বসেছিল, ইয়া রাসূলুল্লাহ আমার বাবা মারা গেছে, আপনি জানাজা পড়ান আর গায়ের জামাটা দেন কাফন বানান। নবীজি কামা খুলে দিয়েছিলেন, জানাজার জন্য যাবেন। হযরত ওমর বসা ছিলেন, বললেন হে নবী আপনি যাবেন না। 22 জন সাহাবী দাঁড়িয়ে গিয়েছিলেন। নবীজি বললেন ওমর আমার জামা ছেড়ে দাও, আল্লাহ আমাকে এখনো নিষেধ করেনি জানাজা পড়তে।
হযরত ওমরের কথা হাইলাইট করে তিনি গেলেন, কাতার সোজা হয়ে গেছে, এটা ইবনে কাসিরে আছে। কাতার সোজা করে নবীজি দাঁড়ালেন তার লাশটা নিয়ে, গায়ে নবীজির জামা দেওয়া, নিজে ইমামতি করবেন। তিনটা কাতার হয়ে গেছে। সঙ্গে সঙ্গে জিবরাইল এসে বলে, হে নবী, এর জানাজার নামাজ আপনার পড়ানোর দরকার নেই, শুধু জানাজা না, এর জন্য নামাজ তো পড়বেনই না, এর কবরের পাশে দাঁড়াবেন না, শুধু এর না, ওই জায়গায় দেখেন ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম, কি আছে বলেন বলেন? এ হোমের ভেতরে আমরা ঝামেলা, কারণ আমাদের যাদের চরিত্র এরকম যে আমরা নামাজ পড়বো, রোজা করবো, যাকাত দেবো, হজ করবো, সব আল্লাহর বিধান মতো, আর রাষ্ট্র চালাবো ভারতের আর আমেরিকার কথা মতো। তাদের মারা গেলে জানাজা নেই, কবর নেই, বিশ্বাসের মানুষ দেশে নেই। সত্য কথা বললাম এই কারণে, কারণ বহু মানুষকে আমরা এখন দেখতে পাচ্ছি, হয়তো আপনি না জেনে ভুল করছেন, আপনি থামবেন। ইসলাম বাদ দিয়ে পৃথিবীর যত নিয়ম নীতি আছে, সে যে নামেই হোক, সবগুলো কুফরি। কেউ ফতোয়া উল্টাতে পারবেন?